আবারও বাংলাদেশে ফিরে আসছে স্বৈরাচার শেখ হাসিনা, এদিকে ক্ষমতা ছেড়ে পালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে,
যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে, ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে। একটা ঐতিহাসিক পরিবর্তনের আর একটা ইতিহাস সৃষ্টির দিকে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে।
বারংবার বলা হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না, কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন কেন রাজনৈতিক ব্যক্তি কিংবা আলোচিত ব্যক্তিগণ এসব কথা বলছেন? এ কথা বলার পেছনে বেশ কারণ রয়েছে বলে অনেকেই মনে করছেন। এবার প্রশ্ন থাকা স্বাভাবিক, কি সেই কারণ? বেশ কয়েকদিন আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছিলেন, আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না, যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের ধরে তারা হবে। শুধু রাশেদ নয়, এ নিয়ে মুখ খুলেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদের ভাষ্য মতে আওয়ামী লীগ এমন এক স্বৈরাচার রাজনৈতিক দল, তা আবার ফিরলে দেশের অবস্থা ভয়াবহ পর্যায়ে চলে যাবে।
আজকে কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে ওই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাবো না।
মনে রাখবেন, গণ ফিরে আসবে, আয়না ঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে, এটা কাম্য ছিল না। আমরা তো আগেই ভালো ছিলাম। যারা বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন, এটা মেনে নেওয়া যায় না। তারা জাতিসংঘের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হাসিনা কোন হিটলার, এই হাসিনা কোন রাজবংশের মুসোলিনি হয়ে ফ্রাঙ্কো হয়ে ফিরে এসেছিল। এটাই হচ্ছে জাতিসংঘের দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমল নামা এই একশো চোদ্দ পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে।
রাজনৈতিক ব্যক্তিরা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছে, তবে ফ্যাসিবাদ এখনো পালায়নি। সরকারের সমস্ত সেক্টরে আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে। হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা বাংলাদেশে রয়ে গেছে। যতক্ষণ না নির্মূল হচ্ছে ততক্ষণ লড়াই চালিয়ে যেতে হবে। বিশ্লেষকরা বলছেন একটি অধ্যায় কেবল শেষ হয়েছে, হাসিনার পতন। এখন অবধি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে না পারা যায় তাহলে সামনে মহাবিপদ।
ফ্যাসিজমকে আমরা ধ্বংস করি। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিবাদ কিন্তু পালিয়ে যায়নি। এখনো পর্যন্ত প্রশাসনে, পুলিশে, র্যাবে, বিজিবিতে, সরকারের সমস্ত সেক্টরে, প্রশাসনের সব জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বসে রয়েছে। সুতরাং শুধুমাত্র যদি আপনারা আপনারা সন্তুষ্ট হয়ে যান বা আত্মতৃপ্তির আপনারা ঢেকুর গেলেন যে হাসিনা তো ভারতে পালিয়ে গেছে, হাসিনা রেজিম শেষ, না, হাসিনা পালিয়ে গেলেও হাসিনার প্রেতাত্মারা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে। যতক্ষণ না তারা নির্মূল হচ্ছে আমাদের সংগ্রাম।
যদিও আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, ফলে তাদের আর রাজনীতিতে ফিরতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এখন বিতর্ক হচ্ছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা। আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট রাজনৈতিক দল বলছেন, তখন প্রশ্ন আসে ফ্যাসিস্ট রাজনৈতিক দল গণতান্ত্রিক কাঠামোতে কিভাবে রাজনীতি করতে পারে? সুতরাং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। এই মুহূর্তে শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, বরং অনেক বিশ্লেষকও মনে করছেন দেশের রাজনীতিতে শুধু কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরতে পারে তাহলে একদিকে যেমন হবে অস্থিতিশীল পরিবেশ, সেই সাথে দেশ জুড়ে চলতে পারে, যার কারণে শুধু রাজনৈতিক দল নয় বরং সাধারণ মানুষও চায় না যে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে কোনোভাবেই আর সেই স্বৈরাচার এই দেশে ফিরে আসুক।
যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে, ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে। এখানে হয় খুব একটা ভালো কিছু হবে আর নয় খুব একটা খারাপ কিছু হবে। একটা ঐতিহাসিক পরিবর্তনের আর একটা ইতিহাস সৃষ্টির দিকে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে। ডক্টর ইউনূস ছাত্রদের সাথে প্রথমে তো ডক্টর ইউনূস এবং তার কুশীলবরা মিলে, পশ্চিমা কুশীলবরা মিলে বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছে, বিপ্লবটাকে চুরি করে হাইজ্যাক করে নিয়ে এনজিও সরকার গঠন করেছে। কিন্তু তখনও কিন্তু ওই নাহিদরা, হাসনাতরা, বাচ্চা ছেলে পেলে এরা বুঝতে পারছে না, তখনও বুঝতে পারে না যে চোখের সামনে বিপ্লবটা চুরি করে নিয়ে ওদেরকে বিপদে ফেলেছে। যে পঁচাত্তরের ফাঁসি পঁয়ত্রিশ বছর পরে দুই হাজার দশে হলেও কিন্তু হয়েছে। এই ছেলে পেলেগুলোকেও কিন্তু ডক্টর ইউনূস তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। ডক্টর ইউনূস এই ছেলেগুলোকে এত দুর্বল হিসাবে তাদেরকে অপমানজনকভাবে ব্যবহার করছে, যেভাবে একটা শিশুকে মা বাবা যখন মা যখন খাবার খাওয়াই যে আরেকটা খাও, এটা খেলেই তোমাকে আমি কার্টুনটা দেখতে দিব, এইভাবে কিন্তু ডক্টর ইউনূস আটই অগস্টের পর থেকে কিন্তু জুলাই আগস্টের কথা কয়েকদিন পরে পরেই বলেছে, এই যে আমরা দিব, এই যে আমরা দিব। এক বছর কিন্তু পার হয়ে গেছে, দেয় নাই। প্রথম কথা হচ্ছে এইটা। সুতরাং স্পষ্টতই ডক্টর ইউনূস জুলাই আগস্টের কোনো ঘোষণা দেওয়ার তার কোনো সদিচ্ছা নাই।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।